আজ অবধি যাদেরকেই আমি সমস্তটা উজাড় করে দিয়েছি, বিনিময়ে তাদের প্রত্যেকেই ফিরিয়ে দিয়েছে নিরেট দুঃখ। কাউকে খালি হাতে ফেরাতে নেই, বাক্যটা তাদের জানা আছে বলেই হয়তো এত আনন্দের সাথে দুঃখ দিতে পেরেছে তারা। আমি এই ভেবে রোজ বিস্মিত হই যে একটা মানুষ কত সুনিপুণভাবেই না আরেকটা মানুষকে ভেঙে চুরে পরিণত করতে পারে ধ্বংসস্তূপে, যে ধ্বংসযজ্ঞের চিহ্ন মাত্র অবশিষ্ট থাকে না, যেমন থাকে না কোনো সুকৌশলী ম্যাজিশিয়ানের ভেলকির চিহ্ন। উপযুক্ত প্রমাণ নেই বলে কাউকে দেখাতে পারিনি দীর্ঘশ্বাস হয়ে বাতাসে মিশে যাওয়া, ক্ষতবিক্ষত হয়ে ঝরে পড়া রক্তের দাগ। মুখ ফুটে বলতে পারিনি তলোয়ার সম কথার আঘাতে দ্বিখণ্ডিত হবার কথা। বলতে পারিনি আচরণের লাভায় পুড়ে অঙ্গার হবার কথা। বলতে পারিনি ব্যবহারের বল্লমে এফোড় ওফোড় ছিদ্র হওয়া হৃদয়ের কথা। ব্যথাতুর এই মন নিয়ে তাই এখন নিঃসঙ্গতাকে জাপটে ধরে থাকি। মানুষের কাছাকাছি যেতে ভয় হয় খুব। মানুষ দেখলে ইচ্ছে হয় দৌড়ে পালাই। প্রয়োজনে সঙ্গী পেতে পাখি পুষব, কিংবা আমায় পুষবে পাহাড়ি বন। আমরণ একলা রব, তবুও খুঁজব না মানুষের মন। প্রয়োজনে সঙ্গী পেতে পাখি পুষব, কিংবা আমায় পুষবে পাহাড়ি বন। আমরণ একলা রব, তবুও খুঁজব না মানুষের মন।